হ্যালো বন্ধুরা, দেখো আমাদের আজকে ধান ঝাড়া। তাই ধান ঝাড়বে তোমার দাদা ভাই, তাই দেখো সব তোর জন্যে বিছাচ্ছে, কত মাদুর বিছানা দেখো বিছাতে হচ্ছে, দেখেছো? মাঠে ধান ঝাড়ছি, বাড়ির সামনেই, কলপালের সামনেই মাঠ আমাদের বাড়ির পাশে, ওই জন্য এই চারিপাশে শুধু আমবাগান। আর কুয়াশা দেখো, এখনো বেলা উঠিনি কতটা, এখন রাত 4টে বাজে।
দেখো বন্ধুরা, সব তোড়জোড় গুছানো হয়ে গেছে কমপ্লিট, সবাই ঝাড়তে চলে আসবে এক্ষুনি। এই যে চারিপাশে তোমার দাদাভাই ঠিক করছে, দেখো সবাই চলে আসবে ঝাড়তে, তিন চারজনা। আর দেখো এখনও বেলা ওঠেনি, কত রাত থেকে তোমার দাদাভাই আর আমি দেখো কাজ করছি ধান ঝাড়া আজকে। তাই জাখন টাখন সব রেডি করে নিচ্ছে তোমার দাদাভাই। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তা কেউ স্কিপ করে যেন সবাই দেখতে থাকো, খুব ভালো লাগবে। তা দেখো এখানে সূর্য উঠে গিয়েছে, আমার তোমাদের সাথে গল্প করতে করতে। তাই দেখো সূর্যের কাছে আমি প্রণাম টনাম করে নিচ্ছি সকাল সকাল। এবার গিয়ে গরু ছাগল বের করবো, বাসি কাজ বের করে নেবো। এবার তোমার দাদাভাই দেখো ধান ঝাড়তে চলে এসছে সবাই। তো এখানে গিয়ে চা টোস্ট মুড়ি বিস্কুট দিয়েছি। এবার এখানে আবার চাউমিন ভেজে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, ভিডিওর মধ্যেখানে নিয়ে আসতে পারিনি আমি তাড়াতাড়ি করে, এদিকে কাজের চাপ প্রচণ্ড। তাই এখানে দেখো আমি আবার রান্না করছি, তাই আমার মেয়ে দেখো ভিডিও করছে এখানে আমার আবার। তা ভাত করেছি, মাংস করেছি, মুরগির মাংস, আর হচ্ছে গিয়ে তোমার এইখানে আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত, ইয়ে ডাল সিদ্ধ আলু সিদ্ধ করেছি, এখানে মাখাবো। এই যে সবাই খেতে বসেছে, সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি খেতে বসবো। এই যে ধান টানগুলো ঝাড়া হয়ে যাচ্ছে। তা ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এ পর্যন্ত রাখছি সবাই।